গ্রামের এক মাদ্রাসার ছাত্ররা বলল, হুজুর, একজন লোক এসে মাদ্রাসায় একটা গাভী দান করে চলে গেছে। ছাত্রদের এই কথা শুনে হুজুর বলল, আলহামদুলিল্লাহ, এ তো খুব ভালো কথা, এখন থেকে আমরা প্রত্যেক দিন দুধ পান করতে পারবো। এই ঘটনায় মাদ্রাসার প্রত্যেকটা বাচ্চাই অনেক খুশি ছিল। আর এভাবেই কিছুদিন কেটে গেল। একদিন হুজুর মাদ্রাসায় এসে দেখেন প্রত্যেকটা ছাত্রেরই মন খারাপ। তিনি জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তোমাদের মন খারাপ কেন? তখন ছাত্ররা বলল, হুজুর, ওই লোকটা আবার ফিরে এসে তার গাভীটাকে নিয়ে গেছে। ছাত্রদের এই কথা শুনে হুজুর ভাবখানা এমন করলেন যেন কিছুই ঘটেনি, উল্টো খুশি হলেন। তখন একজন ছাত্র বলে উঠল, হুজুর, ওই লোকটা যখন গাভী দিয়ে গেল তখনও আপনি খুশি, এখন নিয়ে গেছে এখনো আপনি খুশি, কাহিনী বুঝলাম না। তখন সেই হুজুর হেসে বলল, আরে বাবা, এখন থেকে আমাদের আর গোবর পরিষ্কার করা লাগবে না। ঠিক এই হুজুরের মতোই দুঃখের মধ্যে লুকিয়ে থাকা সুখটাকে খুঁজে বের করতে পারলেই দুনিয়ার কোনো জিনিস আপনার খুশি ছিনিয়ে নিতে পারবে না।